আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান সময় কিন্তু আবারও এক দুই ধাপ করে বাড়ানো শুরু করেছে সোনার দাম। আমরা লক্ষ্য করতে পারছি বিশ্ববাজারে এই মুহূর্তে বেশ কম দামে বিক্রি হচ্ছে, তারপরও বাংলাদেশে কেন বৃদ্ধিরত অবস্থায় সোনার দাম আমরা সেটা আসলে জানি না। তো কারণ একটাই যে সেটা হচ্ছে সবসময় বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুস বলে থাকে যে সোনার দাম মূলত আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে করা হয়, এবার কেন হচ্ছে না সেটাও আমরা জানি না। তবে কথা একটাই যে বাংলাদেশে যেটার দাম একবার বৃদ্ধি পেয়ে যায় সেটা কিন্তু আর সহজে কমতে চায় না। তো অনেক সময় আমরা হচ্ছে সাংবাদিক, সেই হিসাবে কিন্তু আমরা জাস্ট একটা সোনার দাম পাই, সেটা কিন্তু আপনাদের জাস্ট এখানে দেওয়ার চেষ্টা করি, এটুকুই কিন্তু আমাদের কাজ, এছাড়া অন্য কোনো কাজ নেই। অর্থাৎ আমরা কিন্তু কোনোভাবেই সোনার দাম নির্ধারণ করতে পারি না। সোনার দাম কমলে সেটা আমাদের জন্য যেমন সুসংবাদ, সেটা আপনাদের জন্য সুসংবাদ। কাজে আপনাদের আমরা চাইবো সবসময় কম দামটাই দেওয়ার জন্য বা বলার জন্য, তবে আসলে সেই সুযোগ আমাদের হয়ে ওঠে না। তো এই মুহূর্তে আপনাদের প্রতি 1 গ্রাম সোনার দাম যদি 18 ক্যারেটের উপর নজর রাখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 11,155 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 8,829 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,30,067 টাকা। তো মোটামুটি এই ছিল বাংলাদেশের 18 ক্যারেটের আপডেটটা। তো এবার সরাসরি আমরা যাব 21 ক্যারেটের আপডেটে। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 13,634 টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে 9,935 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে 1,58,972 টাকা। তো এই ছিল মোটামুটি 18 ক্যারেট এবং 21 ক্যারেটের আপডেট। এবার আমরা সরাসরি যাবো বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেটে। তবে একটা কথা আপনাদের বলতেই হয়, সেটা হচ্ছে এই মুহূর্তে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে সোনার দাম, সোনা সরি, তবে খুব দ্রুত আরও দাম বৃদ্ধি পেতে পারে এবং 2025 সালের মধ্যেই 2 লাখ ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা জানাচ্ছে বিভিন্ন গণমাধ্যম। তবে তার মধ্যেও কিছু সুসংবাদ থাকে, যেমন কি ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম সহ বেশ বেশ গণমাধ্যম থেকে জানতে পারছি যে আমরা খুব দ্রুতই নাকি ভারতে 60 থেকে 70 হাজারের মধ্যে পাওয়া যাবে সোনা। সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশও কিন্তু আসলে এর ব্যতিক্রম নয়। তো এখন সময়ের অপেক্ষা যে কি ঘটে সেটা দেখব। এই মুহূর্তে 22 ক্যারেটের উপর নজর রাখলে দেখবেন 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 13,535 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 9,863 টাকা এবং সেই সাথে প্রতি এক ভরি সোনার দাম এই মুহূর্তে 1,57,818 টাকা। তো মোটামুটি এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। লেটেস্ট আপডেট জানতে পাশেই থাকবেন।